আসসালামু আলাইকুম, রুবেল ভাই ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে কাছে অথবা দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখন বিকেল বেলা, রোজ রবিবার আঠাশ তারিখ সাত পাঁচ দুই হাজার চব্বিশ, নূরপাটারি হাট, সদর নোয়াখালী। বন্ধুরা, এদিকে প্রতিদিনই বাড়তে আছে নিত্য পণ্যের দাম। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথা থেকে কত দিয়ে নিত্য পণ্যগুলা খুচরা রেটে কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে যাব, দেখবো খুচরা রেটে আলু, পেঁয়াজ, রসুন ও সবজি কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা সাথে থাকুন। কেমন আছেন ভাই?
ভালো আছে।
ভাই আলু এটা কত করে বেচছেন ভাই?
আলু পাঁচ পঞ্চাশ টাকা ভাই,
পঞ্চান্ন টাকা। আচ্ছা ভাই, আলুর বাজার কি বাড়ছে না কমছে ভাই?
বাড়ছে পাঁচ টাকা বাড়ছে।
পাঁচ টাকা বাড়ছে না? আচ্ছা, গত আটে কত করে বেচছিলেন ভাই?
গতটা গতটা পাঁচ পনেরো
পঞ্চান্ন টাকা না? এর আগে একটু বেশি ছিল না কম ছিল?
কম ছিল
কম ছিল না। তাহলে এখন আজকে বেচেন কত ভাই?
পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা না? আচ্ছা, আলু কি আর সামনে বাড়বো নি ভাই, বলতে পারেন?
বাড়তো না, আর বাড়তো না।
আর বাড়ার সম্ভাবনা নাই না? আচ্ছা, পেঁয়াজ কত বেচছেন ভাই? এই যে পেঁয়াজটা
পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা না ভাই? আচ্ছা ভাই, পেঁয়াজের দাম কি এখনকার তুলনা বাড়ছে না কমছে ভাই?
হ্যাঁ, পাঁচ টাকা বাড়ছে।
পাঁচ টাকা বাড়ছে না? আগে কত বেচছিলেন ভাই গত আটে?
আগে ধরুন আশি নব্বই টাকা,
আশি নব্বই টাকা গত আটে বেচছিলেন নাকি ভাই? সে তুলনা আজকে কত বেচছিলেন?
একশো টাকা বেশি,
একশো টাকা পঁচানব্বই টাকা না? আর সামনে কি আর পেঁয়াজের দাম কি বাড়ার সম্ভাবনা আছে ভাই?
আর বাড়ছে।
আর বাড়তো না না? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না। কেমন আছেন ভাই?
আছে ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ আছে ভালো।
ভালো আছে না ভাই? পেঁয়াজ এটা কত বেচছিলেন ভাই?
একুশটা বিক্রি করতেছে একশো টাকা।
একশো টাকা। আচ্ছা ভাই, পেঁয়াজ কি দাম বাড়ছে না কমছে ভাই?
ভাই আমরা তো এই তিন চার বাজার বেচতেছি একশো টাকা করে।
গত আটো একশো টাকা বেচছিলেন না? আচ্ছা ভাই, পেঁয়াজের দাম কি আর সামনে বাড়বো নি ভাই?
বাড়বো কিনা সেটা কিছু বলতে পারি না, তবে এখনো বাজার নিয়ন্ত্রণে আছে, যে একশো টাকায় আছে।
একশো টাকা আছে না? আচ্ছা তো ভাই, পেঁয়াজটা কোন জায়গার একটু যদি বলতেন ভাই। পেঁয়াজটা কি ইন্ডিয়ান নেই ভাই?
ইন্ডিয়ান এলসিটা
ইন্ডিয়ান এলসিটা না? এলসিটা তো কত আজকের বাজারে? একশো টাকা না ভাই?
একশো টাকা।
একশো টাকা। আচ্ছা ভাই, আলুর দাম কত ভাই আজকে?
খুচরা বিক্রি করতে আসছি আমরা কেজি পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। এই এই ডায়মন্ড আলু না ভাই?
ডায়মন্ড হারবার।
ডায়মন্ড আলু। আচ্ছা ভাই, আলুর দাম কি বাড়ছে না কমছে ভাই?
আলুর দাম বাড়ে না কমে না, নিয়ন্ত্রণে আছে গত এক মাস ধরে।
এক মাস ধরে আপনারা এই যে খুচরায় পঞ্চান্ন টাকা বিক্রি করেন না?
যে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। আচ্ছা ভাই, আদার আদা কত ভাই এটা?
আদা কেজি তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। আচ্ছা, আদার দাম কি কমছে নি ভাই?
আলুর দাম কমে নাই, নিয়ন্ত্রণে আছে, যেটা আছে এটা মানে আরো এই দুই সপ্তাহ ধরে এই মিলে
এই রেটে না? আচ্ছা, আদাটা কি এলচি না কি আমাকে দেশিটা ভাই?
দেশিটা
দেশিটা না? আচ্ছা, এটা তো চায়না রসুন না ভাই?
চাইনা রসুন
এটা কত বেচছেন ভাই কেজি আজকে?
একশো আশি টাকা।
একশো আশি টাকা। আচ্ছা, রসুন রসুনের বাজারে খবর কি ভাই?
রসুনের বাজারও একই সমানে আছে, বাড়ে না কমে না, আগের নিয়ন্ত্রণে আছে,
কমন আগের নিয়ন্ত্রণ নিয়ে আছে না? আর সামনে কি বাড়ার সম্ভাবনা আছে নি ভাই?
বাড়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, কেন ভাই বাড়ার কারণটা কি ভাই যদি বলতেন?
বাড়ার কারণটা এটা হচ্ছে আপনার মাল আসতেছে না, ইন্ডিয়া থেকে মাল আসতেছে না, ইম্পোর্ট কম হয়।
ইনপুট কম হয় না ভাই? ও কম হয়। আচ্ছা, দেশিটা কত করে বেচছেন ভাই? এই যে দেশিটা একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
এটা তো ভাই দেশির নাটোরের রসুন না ভাই? এটা আগে বাড়ছে নি ভাই দামটা?
না, বাড়েনি।
বাড়ে নাই না? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না ভাই।
ঠিক আছে।
আচ্ছা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই শসাটা কত করে বেচছেন ভাই?
তিরিশ টাকা।
আচ্ছা, শসার রেট কি, সবজির দাম কি বাড়ছে না কমছে ভাই?
বারো না কম না।
কমও না না?
না,
আচ্ছা, এটা কি ভাই হাইব্রিড নাকি দেশিটা ভাই?
বেশি।
দেশিটা না? আচ্ছা, লাউ এগুলা কি রকম বেচছেন ভাই?
বেশ, ষাট টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা আছে।
পঞ্চাশ টাকা, ষাট টাকা, মানে ঠিয়া না? না কেজির মাপ ভাই?
ঠিক আছে।
ঠিয়া এগুলা পঞ্চাশ ষাট টাকা না? এগুলো তো দেশি না হাইব্রিড ভাই?
দেশি।
দেশি না? আর এগুলা কি ভাই? এগুলো তো শসা না?
মারফা।
মারফা, মারফা না? এগুলা কি রকম বেচছেন ভাই?
কেজি বিশ টাকা।
কেজি বিশ টাকা। তাহলে ওইটা তুলনায় এটা দশ টাকা কম নাকি ভাই?
জি।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কাঁচামরিচ কত করে বেচছেন ভাই?
কাঁচামরিচ আছে হয়েছে ভাই এক কেজি তিনশো টাকা।
কেজি তিনশো টাকা। ভাই কি দাম কি বাড়ছে নি ভাই?
যে আর কিছুটা কমছে ভাই,
কিছুটা কমছে। আগে কত বেচছিলেন ভাই এই কাঁচামরিচ?
আগে তো চারশো টাকা আছিল ভাই।
চারশো টাকা।
জি,
কি কোন ভাই, বাড়ার কারণটা কি ভাই?
তার কারণে হচ্ছে ফলন নাই, দেশের অভাব, যে ফসল কম।
ফসল কম না? বর্ষার সিজন ফসল কম না?
জি
আচ্ছা ভাই, এই যে এটা এটা তো পটল তরকারি না ভাই?
জি, ফসল
এটা কত বেচছেন আজকের বাজারে ভাই?
আজকের বাজারে হচ্ছে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। আগে কত বেচছিলেন ভাই?
আগা কেজি কেজি আমরা পঞ্চাশ টাকা ছিল।
পঞ্চাশ টাকা। তাহলে এখন কিছুটা সবজির বাজার কমছে না?
হ্যাঁ, কমছে কমছে।
কমছে। আচ্ছা, এটা এটা তো সরা তরকারি না ভাই?
জি জি,
এটা কেজি কত বেচছেন ভাই আজকে?
এটা আজকে হলো ষাট টাকা,
ষাট টাকা। আগে কত বেচছিলেন ভাই?
আশি টাকা
আশি টাকা। তাহলে মোটামুটি সবজির বাজার কিছুটা কমতি আছে।
কমতে আছে।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলু কত করে বেচছেন ভাই?
আলু এখন পাঁচ পঞ্চাশ।
পঞ্চান্ন টাকা। এটা তো ডায়মন্ড আলু না ভাই?
জি, ডায়মন্ড আলু।
আচ্ছা, আলু কি আর কম ফারা যাবে?
না, আলু আর কম নাই।
কম নাই না? একদম কত বেচছেন? পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা বেচতেছি,
পঞ্চান্ন টাকা না? কিছুটা কমল না? কম ফারা যেত না, যাইবি না?
কম ভাড়া না।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না।